মরুভূমির জাহাজ উট। মরু এলাকায় বাহনের ভূমিকায় যেমন এই প্রাণীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক তেমনই জনপ্রিয় এর মাংস কিংবা দুধ। তবে শুধু এই দুই বিষয়ই নয়, প্রকৃতিতে রয়েছে এর আরও অবদান। উটের এক ফোঁটা চোখের জলই যেন অমৃত। উটের চোখের পানি ও রক্ত থেকে পাওয়া অ্যান্টিবডি নষ্ট করতে পারে প্রায় ছাব্বিশটি সাপের বিষের কার্যক্ষমতা। এমনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ভারতের রাজস্থানের বিকানেরে অবস্থিত ন্যাশনাল রিসার্চ সেন্টার অন ক্যামেলসের গবেষকরা। সম্প্রতি এক যুগান্তকারী আবিষ্কারে জানিয়েছে, উটের অশ্রু ও রক্ত থেকে প্রাপ্ত অ্যান্টিবডি কমপক্ষে ছাব্বিশটি বিষধর সাপের বিষের বিরুদ্ধে কার্যকর প্রতিষেধক হিসেবে কাজ করতে পারে। এই গবেষণাটি ভারতসহ সাপের কামড়ে উচ্চ মৃত্যুহার ও স্থায়ী অক্ষমতার শিকার অঞ্চলগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ভারতেই প্রতি বছর আনুমানিক আটান্ন হাজার মানুষ সাপের কামড়ে মারা যান, আর এক লাখ চল্লিশ হাজারেরও বেশি মানুষ স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েন। গবেষকদের মতে, উটের অশ্রু ও রক্ত থেকে সংগৃহীত অ্যান্টিবডিগুলো সাপের বিষের প্রাণঘাতী প্রভাব, বিশেষ করে রক্তক্ষরণ ও জমাট বাঁধার সমস্যাগুলোর বিরুদ্ধে অত্যন্ত কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। সংস্থাটির একজন জ্যেষ্ঠ বিজ্ঞানী বলেছেন, উটের একটি বিশেষ ও অভিযোজিত প্রতিরোধ ব্যবস্থা রয়েছে, যা তাদের অ্যান্টিবডিকে ছোট, স্থিতিশীল এবং টিস্যুতে সহজেই প্রবেশযোগ্য করে তোলে। এটি প্রচলিত ঘোড়ার ইমিউনোগ্লোবিউলিন ভিত্তিক চিকিৎসার তুলনায় কম অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং দ্রুত বিষকে নিষ্ক্রিয় করতে পারে। এই আবিষ্কার ভবিষ্যতে কম খরচে ও সহজলভ্য চিকিৎসা পদ্ধতি তৈরিতে সহায়তা করবে, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে যেখানে অ্যান্টিভেনম সহজলভ্য নয়। চিকিৎসার বাইরেও এই গবেষণা মরুভূমির উট চাষিদের জীবিকায় নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। বিকানের, জয়সলমীর ও যোধপুর অঞ্চলের উটপালকদের তাদের উট থেকে নিয়ন্ত্রিতভাবে অশ্রু ও রক্ত সংগ্রহের জন্য উৎসাহিত করা হচ্ছে। বিনিময়ে এনআরসিসি এবং সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়া সহ অংশীদার ঔষধ কোম্পানিগুলো প্রতি উটের জন্য মাসে পাঁচ হাজার থেকে দশ হাজার রুপি পর্যন্ত অর্থ দিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, জাতীয় পর্যায়ে এই প্রযুক্তি প্রয়োগ করা গেলে তা শুধু ভারতেই নয়, বরং সাপ সংক্রমণ প্রবণ বিশ্বের অন্যান্য অঞ্চলেও সাপের কামড়জনিত মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনতে পারে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.